নমস্কার, আজ কিন্তু আবাস যোজনা প্রকল্পের ভিডিওটা সম্পূর্ণই আলাদা। দু হাজার চব্বিশ সালে এসে নবান্ন কিন্তু আবাস যোজনা প্রকল্প নিয়ে কিন্তু নতুন নির্দেশিকা জারি করে দিল এবং সরাসরি কিন্তু নোটিশও দিয়ে দিল। এবং আপনাদের জানাবো পঞ্চান্ন হাজার কিন্তু এখনও বাড়ি তৈরির টাকা কিন্তু এখনও সাধারণ মানুষদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি। কেন ঢোকেনি? কবে থেকে সাধারণ মানুষের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পঞ্চান্ন হাজার যে বাড়ির তৈরির টাকা সেটি কবে থেকে ঢুকবে? এবং তার সাথে জানাবো নতুন বাড়ির তৈরির টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে থেকে ঢুকবে এবং সমীক্ষা কবে থেকে শুরু হবে। সমস্ত কিছু আজকের এই ভিডিওতে বলবো। ভিডিওটি কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেল নতুন চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করুন। তো চলুন শুরু করি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন নবান্ন নিউজ, একদমই ব্রেকিং নিউজ আপনাদের তুলে ধরেছি। দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় অনুমোদন মিলছে কিন্তু তাও তৈরি হয়নি পঞ্চান্ন হাজার বাড়ি। কত হাজার বললাম? পঞ্চান্ন হাজার বাড়ি কিন্তু এই মুহূর্তে এখনও কিন্তু তৈরি হয়নি, যেসব পেছনে টাকা যারা পাচ্ছিলেন। দেখুন কি বলেছে, রিপোর্ট পেয়েই নড়ে চড়ে বসলো নবান্ন। নবান্ন কিন্তু সরাসরি রিপোর্ট পেয়েই সাথে সাথে কিন্তু নড়ে চড়ে বসলো। এবার দেখুন, বর্তমানে এই প্রকল্পে কেন্দ্র ও বরাদ্দ রেখেছে রাজ্যকে। এর আগে এই প্রকল্পের কেন্দ্রের নেওয়া বরাদ্দর মধ্যে এত সংখ্যার বাড়ি তৈরি হয়নি ইনি কিন্তু জানিয়েছে কিন্তু নবান্ন তরফ থেকে। এই নিয়ে কিন্তু ক্ষুব্ধ হয়েছে কিন্তু নবান্ন। সরাসরি কিন্তু নবান্ন কিন্তু নোটিশ জানিয়ে দিল পঞ্চান্ন হাজার কেন এখনো পর্যন্ত কিন্তু বাড়ি তৈরি হয়নি। এবার কোন কোন জেলায় পঞ্চান্ন হাজার বাড়ি তৈরি হয়নি সেটা কিন্তু আপনারা দেখে নিন। এবার দেখুন, কলকাতায় প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনার প্রকল্পের কেন্দ্রের অনুমোদনের পরেও রাজ্য এখনও তৈরি হয়নি পঞ্চান্ন হাজার বাড়ি। মানে এখনও পঞ্চান্ন হাজার বাড়ি একটুই তৈরি হয়নি, ঠিক আছে। বাড়ি সম্প্রতি রাজ্যের পঞ্চায়েত দপ্তরের রিপোর্ট সামনে এসেছে, এমন নেই চাঞ্চল্যকর তথ্য ব্যয়বাহুল্য। এর পরিসংখ্যান দেখে যারা পায়নি ক্ষুব্ধ নবান্ন। মানে এখনও পঞ্চান্ন হাজার যে বাড়ি তার টাকা কিন্তু সাধারণ মানুষ কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু পায়নি। ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেলেই তবে তো সাধারণ মানুষ কিন্তু তবেই তো আবাস যোজনা প্রকল্পের যে বাড়িটি সেটি কিন্তু তৈরি করবে। এবারে বর্তমানে এই প্রকল্পের কেন্দ্র অর্থ বরাদ্দ রেখেছে রাজ্যকে। এর আগে এই প্রকল্পের কেন্দ্রে দেওয়া বরাদ্দর মতো সংখ্যার বাড়ি তৈরির কেন কাজ শেষ হয়নি, এটা কিন্তু জানতে চেয়েছে সরাসরি নবান্ন তরফ থেকে। আজ কিন্তু ভিডিওটা একটু একদমই অনেকটাই কিন্তু ছোট, আপনি একটু ধৈর্য সহকারে দেখুন। এবার দেখুন, সূত্রের খবর জানা গিয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর, মুর্শিদাবাদ সহ একাধিক জেলায় কয়েক হাজার বাড়ি তৈরির কাজ কিন্তু এখনও বাকি রয়েছে। যে কয়েকটি জেলার নাম উল্লেখ করে দিচ্ছে, এই কটি জেলায় এখনও পর্যন্ত কিন্তু বাড়ি তৈরি হয়নি। এবার বাড়ি নেওয়া হওয়া তালিকায় শীর্ষে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। ফলত অবিলম্বে এ জেলা শাসকদের এই বাড়ি তৈরির কাজ শেষ করার নির্দেশ দিল নবান্ন। মানে দক্ষিণ চব্বিশ পরগনায় বাড়ি তৈরি হয়নি, মানে একদম মার করে দেখিয়ে দিয়েছে, আপনারা বুঝতে পারছেন। এবং দক্ষিণ চব্বিশ পরগনায় না বাড়ি তৈরি হওয়ার জন্য কিন্তু কড়াকড়ি নির্দেশ দিয়ে দিল নবান্ন। আগে কিন্তু ওই দক্ষিণ চব্বিশ পরগনায় কিন্তু আপনাদের বাড়ির কাজ কমপ্লিট করতে হবে, এটাই কিন্তু জানিয়ে দিল সরাসরি ইস্তফা দিয়ে নবান্ন। বুঝতে পারলেন তাহলে? এবার দক্ষিণ চব্বিশ পরগনা থেকে কারা কারা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, এবং আপনি এই আবাস যোজনা প্রকল্পের আওতায় বাড়ি পেয়েছেন কিনা বা আপনার লিস্টে নাম আছে কিনা অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যেতে ভুলবেন না। তো বুঝতে পারলেন যে এখনও পর্যন্ত এই যে কয়েকটি জেলা বললাম সেগুলো তো আবাস যোজনা প্রকল্পের টাকা পেতে বাকি আছে, এবং মার্ক করে দেখিয়ে দিয়েছে যে কে দক্ষিণ চব্বিশ পরগনায় এখনও কিন্তু আবাস যোজনা প্রকল্পের টাকা কিন্তু পায়নি। সরাসরি নির্দেশ দিয়ে জানিয়ে দিয়েছে যে অবিলম্বেই কিন্তু আবাস যোজনা প্রকল্পের দক্ষিণ চব্বিশ পরগনায় কিন্তু আবাস যোজনা প্রকল্পের টাকার কিন্তু দেওয়ার পরে বাড়ির কাজ অবিলম্বেই কিন্তু কমপ্লিট করতে হবে। তো বুঝতে পারলেন? তো আজকের এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। তত সময় take care, bye bye. Channel নতুন হলে চ্যানেল কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং সবার সুবিধাতে ভিডিওটিকে শেয়ার করুন।